আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন তোমাদের একদম শেষ মুহূর্ত, তোমাদের আর মাত্র তিন মাস আছে। তো এখন তোমাদের জন্য কিন্তু আর মাত্র তিন মাস সময় রয়েছে। সুতরাং এই সময়ে তোমাদের লাগবে একটা গোছানো প্রস্তুতি। তো তোমাদের জন্য আমরা নিয়ে আসছি রসায়নে শর্ট সিলেবাসের একটা বেস্ট সাজেশন। তো চলো দেখি কি আছে আমাদের সাজেশন। তো তোমরা জানো আমাদের রসায়নে পূর্ণ মার্ক হচ্ছে একশো। একশো মার্কের মধ্যে আমাদের পঁচাত্তর মার্ক হচ্ছে লিখিত এবং প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক হচ্ছে পঁচিশ। তো এই পঁচাত্তর মার্কের মধ্যে আমাদের আছে সিকিউ, আছে আমাদের হচ্ছে এমসিকিউ এবং এসকিউ অর্থাৎ শর্ট কোশ্চেন। তো আমাদের সিকিউ এর ক্ষেত্রে দেখো, তোমরা জানো সিকিউ আমাদের আসবে হচ্ছে, সিকিউ আসবে আমাদের সাতটা, সেখান থেকে আমাদের অ্যান্সার করতে হবে চার। এবং এসকিউ যেটা আছে সেটা হচ্ছে আটটা থাকবে, সেখান থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে। এবং এমসিকিউ যেটা আছে, এমসিকিউ এটা পঁচিশটা থাকবে, তোমাদের পঁচিশটা অ্যান্সার করতে হবে। তো চলো দেখি আমাদের হয়ে সাতটি সিকিউ থেকে চারটে সিকিউ লিখতে হবে। তো দেখি চলো যে কোন কোন অধ্যায় থেকে আমাদের এই সিকিউ গুলো আসতে পারে। তো প্রথমত দেখো, আমরা তোমাদের সুবিধার্থে সিলেবাস রয়েছে, তোমাদের শর্ট সিলেবাসের ছয়টি অধ্যায় রয়েছে, আমরা সেই ছয়টি অধ্যায়কে দুইটা টাইপে বিভক্ত করছি। যেমন মনে করো তিন থেকে সাত নম্বর আমাদের পদার্থের গঠন, তৃতীয় নম্বর অধ্যায় পদার্থের গঠন, চতুর্থ নম্বর অধ্যায় পর্যায় সারণী, পঞ্চম নম্বর অধ্যায় রাসায়নিক বন্ধন, ষষ্ঠ নম্বর অধ্যায় বলে ধারণা ও রাসায়নিক গণনা এবং সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। এই টাইপটা দিয়ে অর্থাৎ এক দুই তিন চার পাঁচ পাঁচটা অধ্যায়কে আমরা টাইপ ওয়ান এবং টাইপ টু তে শুধুমাত্র আমরা খনিজ সম্পদ জীবাশ্ম অর্থাৎ হাইড্রোকার্বন আমরা হাইড্রোকার্বন হাইড্রোকার্বন আমরা তাহলে টাইপ ওয়ানে পদার্থের গঠন, তো পদার্থের গঠন থেকে তো তোমরা শিওর একটা পাচ্ছ। তারপর পর্যায় সারণী, পর্যায় সারণী থেকে রাসায়নিক বন্ধন, এখান থেকে তোমার একটা, এখানে দুইটা টাইপ হবে তোমাদের বলে রাখি যে আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন, যে কোনো একটা টাইপ থেকে আসবে ইনশাআল্লাহ। মূলের ধারণা ও রাসায়নিক গণনা, এখান থেকে তো কোনো মত নেই, এটা থেকে তো আসবে আসবে একটু পূর্ণ সিকিউ তোমরা পাবে। আবার সাথে দেখা যাচ্ছে অন্যান্য অধ্যায়ের সাথে এটা একটা কম্বো করতে পারে, রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া থেকে। তো এখানে আমাদের তিন দুই পাঁচ পাঁচটা হয়ে গেল। এবার আমাদের টাইপ টু, টাইপ টু আমরা সর্বনিম্ন শুধুমাত্র খনিজ সম্পদ অর্থাৎ জীবাশ্ম থেকে প্রায় বছরগুলোতে দুইটা করে সিকিউ আসছে। তো এখান থেকে দুইটা আসার পসিবিলিটি সবচেয়ে বেশি। তো এবার তোমাদের প্রিপারেশনটা আরো সহজ করার জন্য আমরা এখানে আবার তিনটা ডিভিশনে ভাগ করেছি তোমাদের, যারা মানে প্রি টুতে আছে, অর্থাৎ যাদের প্রিপারেশনটা আছে, প্রি প্রিপারেশন তোমাদের জন্য দেখো আমরা সাব ক্যাটাগরি করেছি তিনটা। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ দুই, আচ্ছা দেখো আমাদের এখানে অধ্যায় দুই হবে না, তিন হবে অধ্যায়, একটু তোমরা ইয়ে করে নাও। তো প্রথম তিন নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায় যদি তোমরা পড়ো তাহলে এখান থেকে তোমরা একটা, চার যদি পড়ো এখান থেকে একটা পাবা, পাঁচ থেকে একটা পাবা এবং ছয় থেকে একটা পাবা, অর্থাৎ তোমাদের চারটা কিন্তু সিকিউ হয়ে যাচ্ছে এখান থেকে। এখন এটা ছাড়াও তোমরা কি করতে পারো, আরেকটা অপশন নিতে পারো, সেটা কি, চার এখান থেকে একটা আসবে, পাঁচ এখান থেকে একটা আসবে, ছয় থেকে তো আসবে এবং সাত এখান থেকে আসবে। তাছাড়াও তোমরা আরেকটা অপশন কিন্তু এখানে পাবে, যেমন চার একটা দিয়ে নিলে, পাঁচ একটা নিলে এবং সাত একটা নিলে, তাহলে এই তিনটা অধ্যায় কিন্তু তোমাদের সহজ হচ্ছে। এবং তার সাথে আরেকটা অ্যাড করে ফেলবে, সামনে তোমরা তিন নাও, তাহলে তিন পদার্থের গঠন, এটা আমাদের সহজ একটা চ্যাপ্টার, এখান থেকে একটা, চার নম্বর থেকে একটা, পাঁচ নম্বর থেকে একটা এবং সাত নম্বর থেকে একটা। এবং তোমাদের জন্য তোমরা যারা এই পিটিতে আছো তোমাদের জন্য কিন্তু আমরা এখানে তোমাদের জন্য এবং এমপি জন্য আমরা কিন্তু অধ্যায় আগে রাখি, কারণ তোমাদের প্রিপারেশন যারা সহজ হয় এবং তোমরা যেন খুব ভালোভাবে সিকিউর সলভ করতে পারো, এটার জন্য আমাদের এই প্রস্তুতি। এখন তোমরা যারা এমপিতে আসো তোমাদের জন্য আমরা পাঁচটা অধ্যায় সিলেক্ট করেছি। তো তোমরা সামনে একটা দিয়ে নাও, অর্থাৎ তিন নম্বরটা এখানে অ্যাড করে নাও, তাহলে তিন থেকে সাত পর্যন্ত যদি তোমরা পড়ো তাহলে এখানে তোমরা অনায়াসে পাঁচ থেকে ছয়টা সিকিউ কখনো কোনো সিলেবাস নেই ভাইয়া, তোমাদের জন্য পুরো সিলেবাস। সুতরাং টাইপকে তোমাদের পড়তে হবে। এখন এই যে সাজেশনটা তোমরা দেখলে, এই সাজেশনের পিডিএফটা তোমরা কিন্তু আমাদের পেজে পেয়ে যাবে।